বিভিন্ন দলের আলোচনার প্রেক্ষাপটে গণতন্ত্র ধর্মীয় স্বাধীনতা ও সম্প্রীতির বিষয়টি অন্তর্ভুক্ত হবে যখন এটাকে রিপ্লেস করা হবে এটাও যদি হয় এটা আমাদের দলের পক্ষ থেকে একমত নাই আমাদের নিমত আর বিশেষ করে আজকের আলোচনায় যে ডাইমেনশন অ্যাড হয়েছে আপনারা জানেন যে সবচেয়ে আলোচিত বিষয় ছিল এই সংস্কার কমিশনের যে পাওয়ার ব্যালেন্সের জন্য কমিশন আজকে নতুন আলোচনায় তারা ওই কাঠামোর পরিবর্তে আপনার সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ সংক্রান্ত একটা কমিটি যেটা এবং প্রধান বিরোধী দল ব্যতীত বিরোধী দলের অন্য অন্য বিরোধী দলের মধ্যে থেকে একজন প্রতিনিধি সাত সমন্বয়ে এই সংবিধান ও সংবিধান প্রতিষ্ঠানের কমিশন গঠনের কথা বলা হয়েছে আমরা মনে করি আমাদের দলীয় অবস্থানের থেকে জাতীয় ঐক্যের স্বার্থে এই বিষয়টিও ভালো হয় যদি সবাই একমত হয় এবং অধিকাংশ দল এখানে একমত হয়েছে তবে আমাদের সেখানে যেহেতু সংস্কার কমিশন সুনির্দিষ্ট ভাবে স্বয়ং প্রস্তাব নিয়ে আসতে পারে নাই আমরা বলেছি যে এখানে যেহেতু পাঁচজন কার্যত সাতজনের মধ্যে হবে প্রো গভর্নমেন্ট বা সরকারেরই এক প্রকারের অনুগত কিংবা মনোনীত আবার চব্বিশ সালের মধ্যে আমিরামি নির্বাচন হলে বিরোধী দল সহ তার নিয়োগটা নিশ্চিত করা হবে সেখানে আমাদের দলের পক্ষ থেকে সুনির্দিষ্ট ভাবে আমরা পাঁচ থেকে সাতটি নিয়োগের কথা প্রস্তাব করেছি এক নম্বরে নির্বাচন কমিশন দুই নম্বরে দুর্নীতি দমন কমিশন তিন নম্বরে পাবলিক সার্ভিসের চেয়ারম্যান থেকে শুরু করে অন্যান্য নিয়োগ এবং মহা হিসাব নিরীক্ষক থেকে শুরু করে অ্যাটর্নি জেনারেল আমরা পাঁচটি পদ পয়েন্ট আউট করেছি আমরা বলছি পাঁচ থেকে সাতটি হতে পারে আর প্রধানমন্ত্রীর মেয়াদের প্রশ্নে যেটি ম্যাক্সিমাম রাজনৈতিক দলে আমরা একমত হয়েছি যে দশ বছর অন্তত বেশি নয় সেইখানে বিএনপির পক্ষ থেকে এলসিসি না থাকলে তারা একমত এরকম একটি প্রস্তাব যেটা এসেছে আমরা মনে করি এখানে বেশিরভাগ রাজনৈতিক দল এইটাতে আসলে একমত হবে না কারণ প্রধানমন্ত্রীর মেয়াদ সেটা একটা ভিন্ন বিষয় এনসিসি কিংবা এনসিসি কে যেভাবে বলা হচ্ছে যে প্রধানমন্ত্রীর ক্ষমতা করে খেলি টেনে ধরা কিংবা কাটেল করা সেই জায়গা থেকে যে জাতীয় সাংবিধানিক ও সংবিধিবদ্ধ কমিশনের নিয়োগের যে কমিটি করা হয়েছে এনসিসি থেকে আমি অনেক কম ক্ষমতা সম্পন্ন কিন্তু যেই কারণে আমাদের প্রতিষ্ঠানগুলো গত আমরা ষোলো বছর থেকে পঞ্চাশ বছরে আমরা তাদের সক্রিয়তা দেখি নাই ছোট জগন্নাথ পার্কের প্রতিষ্ঠান হয়েছে সেটা ঠেকাতে হলে কিন্তু এই অন্তত এই সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান নিয়োগের জন্য এই কমিটি করা জরুরি আশা করি কমিশন হাউসের মতামতকে প্রাধান্য দিয়ে এইটার বিষয়টা নেক্সট রবিবার দিনের আলোচনার ক্ষমতা পৌঁছবে এবং আমরা সকলকে এটি মনে করি দিতে চাই যে চুয়াত্তরে বিশেষ ক্ষমতা আইন করা হচ্ছে আপনারা জানেন কোন সরকারই কিন্তু সেটাকে পরিবর্তন করে নাই সব সরকার কিন্তু তাদের ক্ষমতাকে কুখিগত করতে ব্যবহার করেছে কিন্তু আপনারা যদি র‍্যাপের ফর্মেশনের কথা বলেন সবচেয়ে আলোচিত সমআলোচিত যেই র‍্যাপ কুমখুলের শিকার যেই বিরোধী দল হয়েছে তারা কিন্তু পাওয়ারে থাকা অবস্থায় র‍্যাপ গঠন করেছিল আবার বিরোধী দলে তারাvictim হয়েছে সুতরাং আজকে যদি আমরা এইভাবে যে আমরা সরকার গঠনের পসিবিলিটি আছে সুতরাং আমরা পাওয়ার এনজয় করার জন্য কিপাব সবকিছু নিয়ন্ত্রণ করার জন্য সরকারটা ওই দিক চিন্তা করব তাহলে কিন্তু ভবিষ্যতে একটা গণ অভ্যুত্থানের আবার প্রয়োজনীয়তা দেখা দিতে পারে আশা করি সবাই বিবেচনা করেই ভবিষ্যৎ যে আর গণ অভ্যুত্থানের প্রয়োজন না হয় এবং কোন সৈরতন্ত্র কিংবা ফ্যাসিবাদ প্রতিষ্ঠিত না হয় সেজন্যই রাষ্ট্র কাঠামোকে একটা ভারসাম্যের মধ্যে নিয়ে আসবে